বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ মূলত কোনো ফানি ভিডিও নিয়ে এসেছি না, আজ মূলত একটা গেম প্লে নিয়ে এসেছি। আজ আমার আসল গেম প্লেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমারে চান্দের দেশে পাঠিয়ে দিছে, তো এখানে সমস্যা নেই, আবারও নামাই দিবে। তো এখান থেকে আবারও নামাই দিছে, নেবে মূলত। এবার আগে একটা গান খুঁজতে হবে, গান খুঁজে আমার আসল গেম প্লেটা আজ আমি আপনাদেরকে দেখাইবো, ঠিক আছে বন্ধুরা? তো আবারও নেমে পড়েছি, নিলে নিলে নেবে আবার একদম গান খুঁজতে খুঁজতে চান্দের দেশে পাঠাই দিছে। মূলত আজকে একটা গেম প্লে দেখাতে আইছি, তো একটা গেম প্লে দেখাই যাবো, তো সমস্যা নেই। এখান থেকে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে নিতে হবে, নিয়ে চলে যেতে হবে আরেকটা ম্যাচে, ঠিক আছে বন্ধুরা? তো এখান থেকে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে আরেকটা ম্যাচে চলে এলাম। তো এবার নামবো পচিনোকে, পচিনোকে নেবে আর সর্বপ্রথম কাম হবে একটা গান খোঁজা, ঠিক আছে বন্ধুরা? সর্বপ্রথম পচিনোকে নেবে গেলাম, নেবে এখান থেকে একটা ওয়াক পেয়ে গেছি, আরও একটা কি গান যেন পেয়ে গেছি। এখান থেকে দুইটা গান হয়ে গেছে। তো এখানে একটা চার্জিং গান আছে, অকটা ফেলে দিয়ে চার্জিং গানটা নিয়ে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো এখানে চার্জিং গানটা নিয়ে নিয়েছে। তো সামনে একটা এনিমি আছে, ফাইট করছে, এটাকে মারতে পারি নাকি দেখি। তো এখান থেকে হালকা করে আলতো করে জুম করে ড্যামেজ দিয়ে একদম চান্দের দিশা পাঠিয়ে দিয়েছি। তো মূলত এদিকে আরও এনিমি আছে, এগুলাকে মারতে পারি নাকি দেখি, এই সাইড দিয়ে গিয়ে দেখি। তো এখানে আরেকটা নামছে, এটাকেও আলতো করে জুম করে ড্যামেজ দিয়ে একদম চান্দের দেশে পাঠাই দিলাম।
Double kill.
তো এখানে আমার দুইটা কিল হয়ে গেছে। তো সামনে আরেকটা এনিমি ছিল, এটাকেও চান্দের দেশে পাঠাই দিয়েছে, এবং আমি না অন্যজনা। তো দিক, তো মূলত উপরে একটা এনিমি আছে, এটাকে মারতে পারি নাকি দেখি। তো এদিক দিয়ে যে এদিক দিয়ে ও এখানে বসে আছে, হালকা করে ড্যামেজ দিয়ে একদম চান্দের দেশে পাঠাই দিলাম।
Triple kill.
তো এখান থেকে হালকা পাতলা একটু লুট করে নেবো। তো এই পাশ থেকে হালকা পাতলা একটু লুট করে নিলাম। লুট করে উপরে একটা এনিমি আছে, এটাকেও হালকা করে ড্যামেজ পালাচ্ছে, হালকা করে damage দিয়ে এটাকেও চান্দের দেশে পাঠিয়ে দিছি।
Quadra kill.
তো মূলত এরকম গেম প্লে আরও দেখতেছিলাম, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে বন্ধুরা? আর এরকম গেম প্লেটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিন। তো ঠিক আছে বন্ধুরা, নিচে মূলত আরেকটা এনিমি আছে, এটাকে মারতে পারি নাকি দেখি। তো ও নিচে ঘোরাঘুরি করছে, করুক, সমস্যা নেই, ও বের হলে মারবো, ঠিক আছে বন্ধুরা? তো এই সাইডে একটু দাঁড়িয়ে থাকি দেখি ও বের হয়েছে, হালকা করে ড্যামেজ দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি।
Dominating.
আমি 3 হেলের জন্য বেঁচে গেছি, তো সমস্যা নাই। এখানে এসে একটা মেডি করে নেব। তো এখান থেকে একটা মেডি করে নিলাম। তো মূলত সামনে একটা এনিমি আছে, এটাকেও হালকা করে ড্যামেজ দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি।
Unstoppable.
তো সমস্যা নাই, এখান থেকে একটা গোলো মেরে নেবো, গোলো মেরে লুট করবো, ঠিক আছে বন্ধুরা? তো এখান থেকে হালকা পাতলা লুট করে নিলাম। লুট করে দেখি অন্যদিকে যাই, সামনে আরেকটা এনিমি আছে, এটাকে হালকা করে ড্যামেজ দিয়ে একদম চান্দের দেশে পাঠাইতে গিয়ে আমার এই চান্দের দেশে পাঠাই দিয়েছে। তো সমস্যা নাই। তো মূলত এখান থেকে আবারও নামাই দিবে, তো সমস্যা নাই। তো এখান থেকে আবারও নামাই দিছে, নেবে এখানেই চলে আসবে, এসে ওই এনিমিটাকে আবারও মারতে হবে, নিজের প্রতিশোধটা নিতে হবে ভাই, ঠিক আছে? তো এখান থেকে আগে আমার লোডগুলো নিতে হবে। তো এখান থেকে আমার লোডগুলো নিয়ে নিলাম।
তো লুট নিয়ে আগে আমার প্রতিশোধ নিতে হবে, আগে আমার প্রতিশোধ তুলতেই হবে ওকে মেরে, ঠিক আছে বন্ধুরা? আমাকে মারছিল। তো এই সাইড দিয়ে ও আছে, এখান থেকে হালকা করে ড্যামেজ দিতে গিয়ে লাগে নাই। তো এখান থেকে দেখি হালকা করে ড্যামেজ দিতে পারি নাকি। তো এখানে একটু ঘোরাফেরা করেন, এই সাইড দিয়ে ঘুরে যাবো। ও এই সাইড দিয়ে ঘোরাফেরা, এই সাইড থেকে হালকা করে ড্যামেজ দিয়ে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে।
Rampage!
তো ঠিক আছে বন্ধুরা, তো এখানে মূলত আরও এনিমি আছে, দেখি মারতে পারি নাকি এগুলোকে। সামনে থেকে হালকা করে ড্যামেজ দিয়ে এখানে একটা গোলো মেরে দিলাম, না আমার চাঁদের দেশ পাঠিয়ে দিতে। ও মূলত এই সাইডে ঘুরে আসছে, এই সাইডে ঘুরে আসছে। এটা একটা মাইয়া এনিমি ভাই। তো এটাকে চাঁদের দেশ পাঠাতে পারি নাকি দেখি। তো মূলত ঘরের ভেতর ঢুকছে। তো এখানে ও মেডি করছে, এটাকে হালকা করে damage দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিচ্ছি এটাকেও, ঠিক আছে বন্ধুরা।
Killing spree!
তো এর কাছ থেকেও হালকা পাতলা লুট করে নিলাম। লুট করে এখান থেকে ডব থেকে একটা গান চেঞ্জ করে নেবো, গোলাজারা নিয়ে নিলাম। নিয়ে এদিক দিয়ে যাই দেখি এদিক দিয়ে কোনো এনিমি পাই নাকি। তো এদিক দিয়ে যাই, পিছন থেকে একটা শট লাগাই দিয়েছে। তো এখান থেকে ডিমিট্রিটা অন করে নেবেন, অন করে উঠে যাবেন। আর গেম প্লে দেখানোর সময় অবশ্যই একটা ডিমিট্রি সাথে নিয়ে আসবেন, সাথে নিয়ে আসলে এরকম সময় মতো কাজ লাগবে, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে একটা মেডি মেরে নেবেন, মেডি মেরে নিলাম, নিয়ে এদিক দিয়ে চলে এলাম। হালকা করে এটাকে সামনের থেকে একটু ড্যামেজ দিয়ে এখানে একটা গোলো মেরে নিলাম, ঠিক আছে বন্ধুরা। গোলো মেরে এখান থেকে একটা মেডি মেরে নেবো, ঠিক আছে। মেডি মেরে নিয়ে এবার এই ঘরেরটার ভিতর দিয়ে আমরা অন্যদিকে চলে যাব, ঠিক আছে। তো মূলত এই ঘরটার ভেতর দিয়ে সাইড দিয়ে চলে এসেছি। এসে সামনে হালকা করে ফায়ার দিতে হবে, হালকা সামনে এনিমিটাকে হালকা করে ফায়ার দিয়ে এখানে একটা গোলো মেরে নেবেন। গোলো মেরে আপনি সাইডে যেয়ে একটা মেডি করবেন। মেডি করার পরে দেখবেন আপনাকে গাড়ির ধাক্কা মেরে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিছে। তো ঠিক আছে বন্ধুরা, তো এটাই মূলত আমার আসল গেম প্লে। আর গেম প্লেটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, ঠিক আছে বন্ধুরা।